এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে নানান নানান ভাবে, বেইমানি, বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে। কি
আপনারা এই পাঁচ মাসে নানান উদ্যোগ নিয়েছেন, নানান কিছুর প্রতিবাদ করেছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে আপনারা আসলে সেই সাফল্যের মুখটুকু দেখতে পাননি। সেখান থেকে।
হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাদের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে উধাও।
হবে, উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল?
কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণাপত্র দেয়া থেকে বিরত থাকলো, কেন শুধুমাত্র সমাবেশে তাদের এই কর্মসূচি সীমাবদ্ধ ছিল, তা নিয়ে নানা বিশ্লেষণ হচ্ছে।
সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আজকে আপনারা জানতে পারবেন কিভাবে আওয়ামী লীগ আহত হয়েছে, পাঁচ আগস্ট কেন ছাত্রলীগ মাঠে নামতে পারেনি, সমন্বয়করা এই পাঁচ মাসে যে উদ্যোগগুলো নিয়েছিল তা কেন তারা সফল করতে পারেনি, সমন্বয়কদের ফেসবুক কেন বন্ধ রাখা হয়েছে। দর্শক, আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই না টেনে সম্পূর্ণ খবরটি দেখুন আর একটি লাইক দিতে ভুলবেন না। দর্শক, আর কথা না বাড়িয়ে।
এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা, কাউকে ব্লেম করা, কারণ আমরা আহত, আমরা আহত অবস্থাতে আছি, উন্ডেড। এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার, আমার যে ক্ষত, সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন। আমি আহত হয়েছি, আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি। এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে নানান নানান ভাবে, বেইমানি, বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে। কে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না, সেই মানুষগুলোর নামও বলছি না। অনেকের নামই আপনি বলছেন, অনেকের রেফারেন্স আপনার কথা বলছেন, তো হয়তো অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে। এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে, এখন না। আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি, একটু ঠান্ডা মাথাতে আজকের এই কথাগুলো একটু শুনবেন, এটা গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে দুই হাজার আঠারো সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে, এটা দুই হাজার একুশ সালে যেই ছেলেটি রিট করলো সেই ছেলেটি কে? Who is that Ohidul Islam Tushar? আচ্ছা, দুই হাজার একুশ সালে সে রিটটা করলো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর কোনো সারা শব্দ নাই সেই রিটের। তেইশে জুন যখন ওয়াকার, জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো, তার পরের দিন রায়টা দিতে হলো কেন? যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের, তারা কারা? তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল? তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম? ওহিদুল ইসলাম তুষার, সে রিট করেছে। কেন করেছে রিটটা? সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে, সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে, দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াকার সাহেব যখন সেনাপ্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে। মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে ওনার কথাতে, ওনা মানে ওনাকে এক নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে। কেউ কোনো যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার। আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন, তাহলে ওনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা রায় দিয়ে দাও। উনি কি বলেছেন? তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে? মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ? বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর, এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে, কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে, এটা কেউ বিশ্বাস করতে চায় না। তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন। উনি যদি আদালতের উপরে ছেড়ে না দিয়ে উনি যদি প্রভাব খাটাতেন, তাহলে একটা প্রমাণ এর মধ্যে একটু দিয়ে রাখা ভালো। নাইনটিন নাইনটি নাইনে এই মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের কিন্তু অভিযোগ দায়ের করেছে। তার মানে কি, উনি যদি প্রভাব খাটাতেন তাহলে ওই লোক কোনোদিন পিটিশনটা দায়ের করতে পারতো? আমি প্রমাণটা করছি এই কারণে যে মাননীয় প্রধানমন্ত্রী অল the time আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। আচ্ছা, এই যে আইনের প্রতি শ্রদ্ধাশীল এত বড় আমি বয়ানটা দিলাম, কেন দিলাম? এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয়, নাকি ডিজিএফআই রিপোর্ট আছে, নাকি এনএসআই রিপোর্ট আছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে, এগুলোকে আমরা বিবেচনা করেছি। তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য? আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে। আচ্ছা, ফলে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে দায় চাপানোর কোনো কারণ নেই। একটা কি দায় চাপানো হয়? উনার হচ্ছে কি, উনার কাজিন, কাজিনের হাজবেন্ড। মানে এটা তো খুবই সহজ, আপনি আমাকে একটা ঘুষি দিবেন, ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট লাগবে না? এই নিঝুম ভাইয়ের মতো দেখতে ওই লোকটা, তার মানে ওর কাজিন মনে হয়, দিয়ে একটা ঘুষি। ব্যাপারটা ওরকম, আসলে ব্যাপারটা ওরকম না। এখন আপনাকে তাহলে কি কি বললাম, কারা রিট করলো, সেই ওহিদুল আলম তুষার কে, তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে, সে কেন রিট করা হলো, তিন বছর পরে এই রিটটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো, এটা কি আমরা চেক করেছি? এই কামরুল কাদের, খিজির হায়াত, এই হাইকোর্টের দুই বিচারপতি কারা, এদের আমেরিকান কানেকশন কি আছে, আমরা কি সেটা দেখেছি? আচ্ছা, এগুলো হলো একটা। এরপর আমি আপনাকে আরেকটা, এটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই। ধরা যাক সুলতান আপা, আমি আপনাকে অ্যাটাক করবো, নিঝুম মজুমদার, আমি আপনাকে এখন অ্যাটাক করবো, আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে, কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে অ্যাটাকটা আমি করেছি। আমি আরিফ জেবতিক ভাইকে করলাম কি, রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে, তার সাথে আরো চারটা টিম রাখলাম। এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম, এমন একটা পরিস্থিতি তৈরি করলাম, আপনি ঘুরে ঘুরে আরিফ জেবতিক ভাইয়ের ওই লেনে গিয়েই দাঁড়ালেন। আরিফ জেবতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে, আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন। তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য। কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা, নাম বলবো না, নাম বললে এখনো নাম বলার সময় আসেনি, সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল। কেন? সমাবেশের জন্য, মিছিলের জন্য। কারা এইখানে বাধা দিয়েছিল? আমাকে সেই নামগুলো জানতে হবে। আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন, যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে, তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয়, আমরাও তো একটা সমাবেশের ডাক দিই। মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি, এই করি। কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া হয়েছিল জানেন? যাতে তারা বসে যেতে না পারে। এটি তো ছিল আমাদের ব্যাপারটা। তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগস্টের আগে নিতে পারলাম না? কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে they failed. এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে, ঠিক কোন কোন লোক, দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন, কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায়, কাদের পরে দাড়ি কেটে ফেলতে হলো, কারা আমেরিকান এমবাসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল, আমেরিকান এমবাসি কাদেরকে ধরে আবার ডিজিএফআই কাছে দিল, ডিজিএফআই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিল। সব নাম আসবে, সবকিছু আসবে, আমরা সব জানি, আমাদের সব জানা হয়েছে। খন্দকার মোশতাক কে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল, কিন্তু আল্লাহ আছেন, আল্লাহর রহমতে বেঁচে গেছেন। নিশ্চয়ই তার কোনো একটা ইশারা আছে, তার খেলা আছে। তা না হলে উনাকে হত্যার ছকে, দুই বোনকে হত্যার ছকে বেঁচে যাবেন কেন? আচ্ছা, সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এখন বললাম, স্টোরিটা মাথায় রাখবেন। তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইন। ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন? আমি শুনেছি, আরে আট মাসের ভিতরেই সরকার শেষ, সাত মাসের ভিতরেই সরকার শেষ, ওই তারিখের ভিতরেই সরকার শেষ, শুনেন নাই? আমি শুনেছি, আমি নিজে শুনেছি কানে অনেকবার। এই যে বিএনপির ছাত্রী লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাত্রী লেভেলের কর্মী, মানে একদম সিনিয়র লেভেল না, ছোট বাচ্চা পোলাপান, তারাও বা এই জিনিসটা পৌঁছে গেল কেন? কারণ তারা জানে সেনাপ্রধান কাদের, তারা জানে সেনাপ্রধানকে ক্যাপচার করেছে। কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো?
ডিজিএফআই, আমাদের এনএসআই কি করেছে, কে ছিল এনএসআই চিফ, এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তো ট্রাই করেছে, হ্যাঁ করেছে। আমি আমি মনে করি না যে সবাইকে বলির পাঠা বানানোর প্রয়োজন, কিন্তু ডিজিএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা। ডিজিএফআই তো অনেকগুলো শাখা আছে, চোদ্দটার মতো শাখা আছে, পলিটিক্যাল ব্যুরো আছে, তাদের আপনার অ্যান্টি টেরর ব্যুরো আছে। এইসব জায়গাতে কারা বসেছিল? ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল, মেজর, ক্যাপ্টেন কারা কারা ছিল, কার এডিসি কে, কার পিএস কে, কে কে তথ্যগুলো পাচার করতো, এগুলো মনে হয় আমাদের তদন্ত করতে হবে। ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে, যত দরবেশ সন্ন্যাসী আছে, দরবেশ সন্ন্যাসী আত্মীয় স্বজন, ভাগ্নে জামাই, এই জামাই, সেই জামাই, সবাইকেই কাঠগড়াতে দাঁড়াতে হবে, উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল। এক সম্রাট ভাই, নিখিল ভাই, নাসিম ভাই, নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য, এনাফ। এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো, বা ময়মনসিংহের বাবেল ভাই যদি নামতে পারতো, আমাদের শান্ত ভাই, মহিতুর রহমান শান্ত, এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড আপনার জাহাঙ্গীর ভাইকে যদি আপনি তিনি নামতে পারতেন, একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গ্যাঞ্জাম করার। এই বাবেল ভাই, জাহাঙ্গীর ভাই, নানক ভাই, নাসিম ভাই, তারপর হচ্ছে নিখিল ভাই, তারপরে এদেরকে কে আটকালো? হুইস যাত্রাবাড়ির এমপি কে, কে তাদেরকে কাজ করেছে বলেন, নামতে পারে নাই কেন? এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে আজকে ছাত্রলীগকে, ছাত্রলীগের ছেলেরা আজকে অনাহারে কাটাচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, যুবলীগের ছেলেরা আজকে কাঁদছে, সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতাকর্মীদেরকে এই অবস্থাতে কারা আনলো, কারা ছাত্রলীগের ছেলেপেলেদের কাছে বললো যে এরা সন্ত্রাসী, এই করলো, অথচ ছাত্রলীগ সবার আগে অ্যাটাক হয়েছে। সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থক।
আপনারা এই পাঁচ মাসে নানান উদ্যোগ নিয়েছেন, নানান কিছু প্রতিবাদ করেছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে আপনারা আসলে সেই সাফল্যের মুখটুকু দেখতে পাননি, সেখান থেকে সরে আসতে হয়েছে। রাষ্ট্রপতির পদত্যাগ থেকে শুরু করে আমরা যদি একজন উপদেষ্টাকে সরানোর আলটিমেটাম আপনারা দিয়েছেন, এরকম বেশ কিছু ঘটনা আছে। আজকের প্রোক্লেমেশনের বিষয়টিও সেখানে ইনক্লুডেড হতে পারে। বারবার কেন আপনাদের পিছু হটতে হচ্ছে, এই প্রশ্নটি রেখে জনাব মাহবুব কামাল আপনার কাছে আসি। এই যে একই বিষয় নিয়ে যদি আপনার কাছে একটু জানতে। জি
আপনি একটু ডিবেট করি, সেটা হচ্ছে যে এই যে বলা বলতেছো যে এটা এমন এমন সংবিধান যাতে কেউ ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে। এখন ধরো একটা সংবিধান খুব সুন্দর করে করলা, মিলিটারি টেক ওভার হয়ে গেল। মিলিটারি টেক ওভার মানে কি? Negation of all civil laws, automatic constitution suspended হয়ে যাবে। তখন কি করবা? তোমরা যে আজকে প্রেশার গ্রুপ, এই প্রেশার গ্রুপ তো তোমরা কি সবসময় প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবা? তখন আর্মির বিরুদ্ধে যুদ্ধ করবা? আচ্ছা, নেক্সট ইলেকশনে for example B N P two third majority পেলো, বা যে কোনো দল তোমরাই পেলা, বা যে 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 দলই পেলো, টু থার্ড মেজরিটি পাওয়ার পরে যদি সেই কনস্টিটিউশনকে অ্যামেন্ডমেন্ট করে, সংশোধন করে, কার কি করার আছে? কারো কিছু করার আছে? আজকে যে গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে তোমরা সবকিছুই করতেছো, এইটা মানি না, ওইটা মানি না, কনস্টিটিউশন বাদ করতে হবে, এইটা করতে হবে, সেটা করতে হবে, পরবর্তীতে যে আরেকটি শক্তি যে যা খুশি তাই করবে না, তার কোনো গ্যারান্টি আছে? এই প্রেশার গ্রুপ, ছাত্রদের প্রেশার গ্রুপ কতদিন থাকবে? কতদিন থাকবে? এটা কি ফর ইটারনিটি চলতে থাকবে? যে অন্যায় দেখলে আমরা এই রাজুতে আসো, এই রাজুতে আসো, কয়দিন চলবে? তো ফলে মানে এগুলি এগুলি তো ইউটোপিয়ান চিন্তা, যে এমন একটা, তুই বলতেছিস এমন একটা কনস্টিটিউশন করবে যাতে কেউ ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে। আর বাংলাদেশে কেউ যদি ফ্যাসিবাদী হয়ে উঠতে চায়, কোনো ক্ষমতাসীন কেউ, তাকে কেউ ঠেকাইতে পারবে? কেউ ঠেকাইতে পারবে না। তোমরা ঠেকাইতে পারবা, ছাত্ররা ঠেকাইতে পারবে, তোমরা ঠেকাই দিছো, কিন্তু আইনগতভাবে কেউ ঠেকাইতে পারবে না।
কেউ যদি ফ্যাসিবাদী হইতে চায় কেউ ঠেকাইতে পারবে না। সুতরাং একটা সুন্দর কনস্টিটিউশন করবো। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে মুজিববাদ। মুজিববাদ দেখো, আমি আমি জাসদ করছি, আমি স্লোগান দিছি মুজিববাদ নিপাত যাক, জাসদ করছে seventy two seventy three seventy four. তখন আমরা মুজিববাদ নামে একটা জিনিস বের করছিলাম আর কি। এই যে চারটা স্তম্ভ ছিল, ধর্মনিরপেক্ষতা, মুজিববাদ তো কোথাও উচ্চারিতই হয় নাই, কোথাও উচ্চারিতই হয় না। আমরা এটা জাসদরা করছিলাম করছিলাম এটা।
আচ্ছা, আপনি তো শুরুতেই জিজ্ঞেস করছিলেন যে মুজিববাদ বিষয়টা আসলে কোথা থেকে,
একটু শেষ করি। মুজিববাদ কি, কোথায়? তুমি মুজিববাদ নামে কোনো ডক্ট্রিন দেখাইতে পারবা লিখিত যে এটা মুজিববাদ, এটা মুজিব ফিলসফি, বা শেখ মুজিবুর রহমান এরকম একটা বাদ দিয়ে গেছে, বা কেউ বলছে যে এটা মুজিববাদ? কেউই বলে নাই। এইটা আমরা জাসদ যারা করছি তারা হুইমজে গেলেই বলছিলাম যে মুজিববাদ নিপাত যাক। আমরা আমি স্লোগান দিছি শেখ মুজিবের চামড়া তুলে নিব আমরা, তখন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা রাজনীতি করছি। হ্যাঁ, এরপরে তো মুজিববাদ বলতে কোনো কথাই ছিল না। গত পনেরো বছর কোথাও কি মুজিববাদ শুনছো? হ্যাঁ, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধুকে ইয়ে করছে, ক্যাশ করার চেষ্টা করছে, তাকে ব্যবহার করে একটা জাতীয় নেতাকে দলীয় নেতায় পরিণত করে তাকে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় মুজিব কর্নার করো, টাকা মারো, এই করো সেই করো, নানা রকম করছে শেখ মুজিবকে ব্যবহার করে। কিন্তু মুজিববাদ অ্যাজ সাচ তো কোনো ডক্ট্রিন নাই, তুমি দেখাইতে পারবো কোথাও যে এটা মুজিববাদ? তো এই যে এই যে এই যে বলা হচ্ছে যে মুজিব, এইটা তো আমি বুঝতেছি যে শেখ মুজিবুর রহমানকে বা বঙ্গবন্ধুকে তোমরা ট্যাগ করতেছো, ট্যাগ করে তাকে ড্যামেজ করার চেষ্টা করা হচ্ছে, এটা তো ঠিক না। এইটা পনেরো বছরের দুঃশাসনের সাথে শেখ মুজিবের কি সম্পর্ক আমি তো বুঝলাম না। গত গত পনেরো বছরের যে দুঃশাসন, এটার সাথে তো শেখ মুজিবের কোনো সম্পর্ক নাই।
এটা কি একটু জেনে নিব কামাল ভাই? এটা কি আমরা কি হাসিবকে এক মিনিট সময় দিয়ে এটা কি একটু জেনে নিতে পারি যে কেন তারা হচ্ছে ট্যাগ করছেন?
আচ্ছা, হ্যাঁ,
এই
দেখুন দেখুন আসলে মুজিব, শেখ মুজিবকে কেন্দ্র করে, শেখ মুজিবকে আবর্তন করেই কিন্তু এই যে ফ্যাসিবাদী দুঃশাসন আমল যে পনেরো বছরটাকে চালানো হয়েছে সেটা কিন্তু মুজিবকে ক্যাশ করে, হ্যাঁ এটা তৈরি করা হয়েছে, মুজিবকে এখানে নবী বানানো হয়েছে এক প্রকার, এবং তার কোনো সমালোচনা, আপনি যে বলছেন যে মুজিবের আসলে কোনো ডক্ট্রিন দেখাতে পারবে কিনা, এই পনেরো বছরে মুজিবকে নিয়ে একটা সমালোচনা হয়েছে?
তৈরি করা হয়েছে
একটা মানুষ তো কখনো সমালোচনার ঊর্ধ্ব না।
মুজিববাদ, মুজিববাদ উনি বলছিলেন মুজিববাদ
মুজিবকে নিয়ে কোনো মুজিববাদ ডক্ট্রিনটা কিভাবে আসবে?
এটা তো মুজিবের কি দোষ?
মুজিববাদ নিয়ে কেউ কথা বলতে পারছে? শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলায় আমাদের খাদিজাতুল কুবরা বোনকে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে। কেউ কোনো কোনো বাক স্বাধীনতা হয়েছে? মিডিয়া কোনো কথা বলতে পেরেছে? কোনো কথাই বলতে পারেনি।
না না, এই তোমার কথাগুলো না, তোমার কথাগুলো ঠিক আছে, আমি তো I do not disagree.
আমি বলছি যে আমি হ্যাঁ
আমার পয়েন্টটা সেটা না তো, আমার পয়েন্টটা হচ্ছে শোনো, মুজিবকে এখন তোমাকে আমি ব্যবহার করলাম, আমি এক জায়গায় ফোন করলাম যে
আমার হ্যাঁ
ব্যক্তি হিসেবে তার তার
এইটা একটু বলি, আমি এক জায়গায় ফোন করলাম যে হাসিব আমার আমার খুব ঘনিষ্ঠ এর সমন্বয়ক, ভাই তুমি এই কাজটা করো, তুমি কিন্তু কিছুই জানো না।
না, আমি এই জিনিসটা কেন হইতে দিব? বা একটা দল সেটা করতেছে অবশ্যই না না আমরা তো আমরা তো মুজিববাদকে বলছি, আমরা মুজিববাদ বলছি এখানে, কারণ শেখ মুজিবকে আবর্তন করে না না শেখ মুজিবকে আবর্তন করে ফ্যাসিজমটা চালানো হয়েছে, মুক্তিযুদ্ধকে এক প্রকার ক্যাশ করে আওয়ামী লীগকরণ করে মানুষকে কোনো কিছু হলে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী।
না, একটা মৃত ব্যক্তি কি করবে? একটা মৃত ব্যক্তি মুজিববাদ বলতে কিছু নাই।
আওয়ামী লীগের একটা লোকজনের একটা কথা দেখাতে পারবেন যেখানে সে স্বাধীনতা বিরোধী বলে নাই, মুক্তিযুদ্ধ বিরোধী বলে নাই, কোনো কিছু বলে নাই, কিংবা শেখ মুজিবের বিরোধী বলে নাই, কোনো কিছু হলে তো এটা এই কথাগুলো বলতো। এই যে যে কথাগুলো বলতে যে একটা ন্যারেটিভ সেট করে দিয়েছিল, একটা বয়ান সেট করে দিয়েছিল এবং দুঃশাসনটা চালিয়েছে, মানুষকে নির্বিচারে হত্যা করেছে, মানুষকে জেল দিয়েছে, আয়না করে রেখেছে, এই যে দুঃশাসনগুলো চালিয়েছে এটা কিসের জন্য?
এটা কি শেখ মুজিব করছে?
এটা শেখ মুজিব করে না, তার মেয়ে করেছে।
এটা শেখ মুজিব?
কিভাবে করেছে? তার বাবাকে পুঁজি করে একটা মুক্তিযুদ্ধকে তাদের নিজেদের মধ্যে নিয়ে তাদের পকেট টস্ত করে তারা কিন্তু এই অপশাসনটা চালিয়ে গেছে, যার কারণে আমরা মুজিববাদের বিরোধিতা করছি।
আপনি তো না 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 শেখ,
আমরা বারবারই কিন্তু বলছি যে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমরা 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 বারবার বলছি কি মুজিববাদ মুর্দাবাদ।
আমাকে শুনতে বলতে দাও, শেখ শেখ হাসিনা যা করছে ওর জন্য বিচার হচ্ছে, আমার কথা সেটা না, সে যেগুলো করছে সেগুলো তো বিচার হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখন শেখ মুজিব তো মারা গেছে সেভেন্টি ফাইভে, সেই মৃত ব্যক্তিটি এই পনেরো বছরের দুঃশাসনের জন্য কিভাবে দায়ী হয়?
সমন্বয়করা হঠাৎ উধাও, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো।
আমরা জানি গণমাধ্যমে ইতিমধ্যেই খবর হয়েছে যে সমন্বয়কদের সবচেয়ে বড়, এই যে অগাস্ট থেকে জুলাই অগাস্ট থেকে এখন পর্যন্ত সবচেয়ে বড় টুল বা অস্ত্র যদি বলি, ফেসবুক। এক ফেসবুকে ঘোষণা দিয়েই তথাকথিত নতুন স্বাধীনতা যেটিকে বলি, সেই স্বাধীনতা এনেছে। এবং শুধু তাই নয়, ফেসবুকের বা সামাজিক যোগাযোগ মাধ্যমের শক্তিটা এমন, একদিন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে অনেকে বিপ্লবী বনে গেছেন। কোনো অস্ত্র ধরা লাগেনি, কোনো যুদ্ধ করা লাগেনি, মাঠে নামা লাগেনি, ফেসবুকের প্রোফাইল লাল করেছেন, মহাতারকা বনে গেছেন। আবার কেউ কেউ হয়তো দু একদিন গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকেছেন, জাস্ট দেখে দেখেছেন কি হচ্ছে, তারাও স্টার বনে গেছেন, তারা তারকা বনে গেছেন, মহাতারকা বনে গেছেন। তো যেটি বলছি যে একটা গুরুত্বপূর্ণ অস্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম বা ফেসবুক, এবং এই যে সমন্বয়করা, বিশেষ করে ছাত্র সমন্বয়ক যারা, তারা ফেসবুকে পোস্ট দিয়ে আন্দোলনের ডাক দিয়েছেন এবং আন্দোলন চূড়ান্ত পরিণতিতে রূপ লাভ করেছে। সেই ফেসবুক প্রধান যারা রাজপথে এই মুহূর্তে আছেন, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাদের ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে উধাও। গতকাল রাত নটার পর থেকে তাদের ফেসবুক পাওয়া যাচ্ছে না। কেন হঠাৎ করে উধাও কেন? দুদিন আগে তারা জুলাই ঘোষণাপত্রের একটা ডাক দিয়েছিলেন, প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণার ডাক দিয়েছিলেন, কিন্তু তারা হঠাৎ ডাক হঠাৎ ব্যর্থ, ডাক দিয়েও সেটি ঘোষণা করতে পারলেন না। এখন তারা ফেসবুক থেকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে হঠাৎ করে উধাও কেন? তারা কি এই ব্যর্থতার কারণে যে ডাকতে পারলেন না, ঘোষণাপত্র দিতে পারলেন না? এখন সরকার দেবে, সরকার দেওয়াটাও তো একটু অনিশ্চিত। সরকার বলছে যে ঘোষণাপত্র প্রস্তুতের কাজ চলছে, কিন্তু এই ঘোষণাপত্রটি কিভাবে গ্রহণযোগ্য হবে কিনা সেটিও তো একটা ব্যাপার। কারণ প্রধান রাজনৈতিক দল বিএনপি, এটির কিন্তু ঘোর বিরোধী। এই যে ছাত্র সমন্বয়করা বলছে যে বলেছিল সংবিধান কবর দেবেন, এই কবর দেওয়ারও ঘোর বিরোধী ছিল বিএনপি। এটি একটি পিছু হটবার এটি একটি প্রধানতম কারণ। এই জন্য বিএনপিকে গতকালকের একটি ভিডিওতে আমি সাধুবাদ জানিয়েছি, কৃতজ্ঞতা জানিয়েছি। জাতির এই ক্রান্তিকালে বিএনপি বহু বিতর্কিত ভূমিকার মধ্যেও কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। মহামান্য রাষ্ট্রপতির অপসারণ থেকে পিছু হটিয়েছে এদেরকে, সংবিধানের কবর রচনা থেকে পিছু হটে হটিয়েছে এই ছাত্র সমন্বয়কদেরকে, জুলাই ঘোষণাপত্র থেকে পিছু হটিয়েছে এই ছাত্র সমন্বয়কদেরকে। সেই জায়গা থেকে বিএনপি অশেষ কৃতজ্ঞতা এবং সাধুবাদ পেতে পারে এই ভূমিকায়, এই ঐতিহাসিক ভূমিকায়। এবং এই যে বিএনপি যে এই ভূমিকাটি পালন করলো, এটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং থাকা উচিত। যদি না থাকে এটি হবে দুর্ভাগ্য, কারণ জাতির ক্রান্তিকালে রক্ষাকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সেই জায়গা থেকে বিএনপির এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে লেখা থাকবে। এখন সমন্বয়করা হঠাৎ ফেসবুক ডিঅ্যাক্টিভেট, আমি তো ভাবছি সমন্বয়করাই না কখন ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, কারণ সাম্প্রতিক সময় গত কয়েক মাসে জুলাই অগাস্টের পরে একাধিক কর্মসূচি থেকে তারা ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে। তাদের মনে কি একটা শঙ্কা জেগে গেছে, একটা ভয় জেগে গেছে যে পরাজয় আসছে? কিন্তু পরাজয়ে ভয় পাবে কেন? একটি কথা আছে না যে পরাজয়ে ডরে না বীর।
পরাজয় থেকে আবার উঠে দাঁড়াতে হয়। কিন্তু বীর যদি সত্যিকারের বীর হয়, পরাজয় থেকে আবার উঠে দাঁড়াবে। কিন্তু সত্যিকারের বীর কিনা সেটি কিন্তু বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কারণ নানা রকম নানা ষড়যন্ত্র, নানা রকম কেচ্ছা কাহিনী রচিত হচ্ছে। সেই জায়গা থেকে আপামর সাধারণ মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে এই সমন্বয়করা বীর কিভাবে হয়? সমন্বয়ক এখন গালিতে পরিণত হলো কেন? সমন্বয়করা এত বিতর্ক সৃষ্টি করলো কেন? মাত্র কয়েক মাসের মধ্যে সমন্বয়করা পাঁচ আগস্ট সময়ে বা তার আগের সময়ে যে বীরের বেশে ছিল সাধারণ মানুষের কাছেও, তারা আজকে বিতর্কিত কেন? এসব বিতর্ক থেকে সমন্বয়করা কি গুটিয়ে নিচ্ছে নিজেদেরকে? এবং সত্যিকার অর্থে ভয় শঙ্কা কাজ করছে, যদি আওয়ামী লীগ আবার আসে কিংবা আওয়ামী লীগ বিএনপি যদি মিলিয়ে যায় তখন কি হবে? ভয়টা কাজ করছে, ভয়ানক মারাত্মক ভীতি কাজ করছে এখন। সেই জায়গা থেকে সমন্বয়করা ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। তাদের পক্ষ থেকে কোনো কোনো জায়গা থেকে বলা হচ্ছে যে তাদের ফেসবুকে হামলা হবে, সাইবার হামলা হবে, এ সে ইত্যাদি বিভিন্ন কিছু। কিন্তু আমরা তো সেরকমটা কিছু দেখছি না। সমন্বয়করা যে সমন্বয়ক শিবিরে যে একটা ভীতি কাজ করছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই ভীতি থেকেই সমন্বয়করা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তাদের প্রধান অস্ত্র, আমাদের মুক্তিযুদ্ধের অস্ত্র ছিল সরাসরি গোলা, গোলা বারুদ, রাইফেল, পিস্তল, বন্দুক, কামান। কিন্তু আজকের যুগের অস্ত্র হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। ফেসবুকে ফাটিয়ে ফেলানো যায়। তো সেই ফেসবুক, সেই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র থেকে তারা সাময়িক বিরতি নিয়েছে। এখন আবার ফিরে আসে কিনা সেটি দেখার বিষয়। আমার তো মনে হয় এই যে অস্ত্র বিরতি, তাদের আমি বলবো যে এটিকে অস্ত্র বিরতি, অস্ত্র অস্ত্র বিরতি নিয়েছে। এই অস্ত্র বিরতি থেকে তাদের, যাদের অস্ত্র, তারাও না আবার হারিয়ে যায়, তারাও না আবার ধরাছোঁয়ার বাইরে চলে যায়, দেশ ছেড়ে চলে যায়। এই বিষয়গুলোও কিন্তু ভাবনার বিষয়, কারণ দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে কিন্তু স্বাভাবিক নেই। সেই জায়গায় আমরা অপেক্ষায় আছি তারা দেশ ছেড়ে চলে যায় কিনা, কিংবা সবকিছু থেকে ইস্তফা দিয়ে চলে যায় কিনা। কিন্তু ইস্তফা দিলেই তো ক্ষমা নেই। এই যে দেশের যে ম্যাসাকার অবস্থা করা হয়েছে, দেশের
আপনারা ভিডিওটি দেখলেন, সমন্বয়কদের জনপ্রিয়তা আস্তে আস্তে শেষ হতে লাগলো। তাদের কর্মসূচিতে এখন আর বেশি লোকের সমাবেশ করতে পারছে না। বর্তমানে ছাত্র সমন্বয়কদের বেশ কয়েকজনের ফেসবুক উধাও। এদিকে সংবিধান কবর দিতে চেয়েছিল সমন্বয়করা, কিন্তু সেটা তারা পারেনি। সব দিক থেকে সমন্বয়কদের দিন শেষ, কিন্তু এর পিছনে কারা কাজ করছে সেই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। এদিকে আওয়ামী লীগ কর্মীদের মাঝে মধ্যে সক্রিয় হয়ে উঠেছে। বর্তমানে বিএনপি তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দর্শক, আজকে এই পর্যন্ত। আবার নতুন কোনো খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।